হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? এই বৃষ্টির ওয়েদারে মনটা কেমন একটা হয় না আমাদের, বেশ একটু খিচুড়ি খিচুড়ি হলে, তাই না? তাই জন্য আমি আপনাদের সকলের জন্য আজ ঘরোয়াভাবে খুব ইজিলি খিচুড়ি দেখাবো। এখানে আমরা চাল 2 কাপ নিয়েছি আর 2 কাপ ডাল নেব। যতটা চাল ততটা ডাল নিলে কি হয় যে আমাদের খিচুড়ির টেস্টটা খুব ভালো হয়। এবার আমরা চালটাকে ধুয়েছি, ধুয়ে এবার হাঁড়িতে দুটো তেজপাতা ফেলে ভালো
ভালো করে ধোয়া চালটা অ্যাড করেছি। এবার আমরা কড়াইয়ে পরিমাণ অনুযায়ী একটু তেল দিয়ে পেঁয়াজগুলো ভেজে নেব। তারপর টমেটো অ্যাড করব। পেঁয়াজ আর টমেটোকে ভালোভাবে মিক্স করে পেঁয়াজটা যখন হয়ে আসছে তখন আমরা টমেটোটাকেও একটু গেলে দেবো যাতে ওটা ওর সাথে মিক্সড হয়ে যায় ভালো করে। এবার আমরা ওতে আদা রসুন পেস্ট দেবো, পরিমাণ অনুযায়ী হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর নুন দেবো, আর সামান্য আমরা একটু গরম মশলা দেবো।
এবার আমরা সব কিছু ভালোভাবে মিক্স করব।
লাস্টে একটু জিরে গুঁড়ো অ্যাড করে দেবো। এখানে আমাদের মশলা রেডি। এবার আমরা 5টি ডিম নিয়েছি। ডিমে সামান্য স্বাদ অনুযায়ী নুন দিয়ে ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে আমরা ডিমটাকে ভেজে নেব। এখানে ডিম ভাজার জন্যে কড়াইয়ে সামান্য তেল দিয়ে ডিমটা আমরা দিয়ে দিলাম। এবার ডিমটা আমাদের এক সাইড হয়ে যাওয়ার পর ভালোভাবে ওকে ঝুড়ো ঝুড়োভাবে আমাদের ঘরে ডিমটা করে নিতে হবে, কারণ আমরা এটা খিচুড়িতে দেবো, তাই আমাদের ছোটো ছোটো স্লাইস হলেই হবে। এখানে আমাদের ডিমটা ভাজা হয়ে গেছে। এবার আমরা কড়াইয়ে সামান্য তেল দিয়ে গাজর আর আলুটাকে ভালোভাবে ভেজে নেব। এবার আমরা ভাতটা খুলে দেখব। ভাতটা একটু হয়ে গেলে এবার আমরা ওর মধ্যে স্বাদ অনুযায়ী নুন দেবো আর ভেজে রাখা গাজর আর আলুটা দিয়ে দেবো। এবার আমরা ভালো করে নেড়ে চেড়ে দেখবো যে খিচুড়িটা আমার চালটা হয়েই এসছে। এবার আমাদের মশলাটাও ওতে অ্যাড করে দেবো। এবার এতে আমরা ভেজে রাখা ডিমগুলোও দিয়ে দেবো। আবার আমরা খিচুড়ির সাথে ভালো করে অ্যাড করে দেবো। এবার আমরা একটু ঘি দেবো ওর মধ্যে, কারণ খিচুড়ির ঘিটা আপনার অনুযায়ী, আপনি যতটা ঘি খেতে পছন্দ করবেন ততটাও দেবেন। এবার দেখুন আমার খিচুড়িটা হয়েই এসছে। এইভাবে খুব সহজেই গরম গরম খিচুড়ি পরিবেশন করুন। আলু ভাজা, পাঁপড় ভাজা, সেটা আপনার ইচ্ছা অনুযায়ী যে কিছু দিয়ে খেতে পারেন। যদি আমার রান্না পছন্দ হয় তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল। অ্যান্ড নেক্সট দিন আবার দেখা হচ্ছে। Bye bye.